আগেই যেমন দড়ি নাই খুলে দেয়, এটাই অনুরোধ করছি। যেমন কাড়া আমাদের মাঝ আসার পৌঁছে গেল, আমরা বলবো হাত উঠাই দিব, তারা কাড়া ছাড়ো, আমরা ওটাই তখন ওরা ছাড়তে পারে। আমরা পয়সার জন্য আসি নাই, এটা আজ আমরা খেল দেখা করাতে এসেছি।
হুম,
কাড়াই যে আমাদের ফুর্তিটা
আজকে আমাদের দর্শকরা কিরকম বুঝতে পারবে, মানে কিরকম খেলা দেখবে?
মাথা দিয়েছে কাড়াই আমাদের, তো কাড়া আধা ঘন্টার উপরে দেখাবে, এটা কনফার্ম আছে,
হ্যাঁ, একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি। দাদুকে এটাই বলবো, আমাকে জোর দিয়েছে, অশেষ অশেষ ধন্যবাদ। আর এই আর পুরানো রসিকের সঙ্গে আমি যখন লাগাতে পারছি, পুরানো আমরাও বটি নাই বলে নাই, আমার দাদুই লাগাচ্ছিল, আমার বাবাই লাগাচ্ছে, এরপর আমরাও লাগাচ্ছি।
একটা পুরানো রসিক। হুম,
এটাই বলছি চিতড়া কমিটিকে, যেমন দেখো কাড়া যদি পালায়, পালার বাদে যেমন ওই মানে মানুষটাকে যেমন নাই ঠেঙ্গাই, কাড়া যখন পালায় গাঁয়ের লোক গাঁয়েরটাকে যখন আমি ছাড়াত যাই তখন ঢালাই তখন পেছান দিয়ে গেলে আমাকে দু চার ঠেঙ্গা দিয়েওছে, খাইওছি, নাই বলে নাই। তো এইটাই বলছি, অনুরোধ করছি দাদা, পেছান দিকে যেমন নাই ঢাড়াই, ঢাড়াবে তো আগে দিকে ঢাড়াবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে আঠারোই ভাদ্র একটি বিখ্যাত মেলা রয়েছে আমাদের টামনা থানার অন্তর্গত চিতড়া আসরে। তো যাই হোক, আজকে এখানে এক নম্বর কাড়ার মালিক যিনি জোড়া পেয়েছেন উনি আজকে কাড়া নিয়ে এসে পৌঁছাচ্ছেন। তো কতক্ষণে এসেছে বা ওনার কাড়ার মৌসুম আজকে কিরকম আছে, কিরকম আমাদের দর্শকদেরকে খেলা দেখাবে সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকারে তুলে ধরছি ওনাকে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ফটিক চন্দ্র মাহাতো, থানা নিমডি, জেলা সারাইকেলা।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন আছি এই টামনা থানা অন্তর্গত চিতড় গ্রামে।
চিতড়া গ্রামে।
হুম, এই কাড়া লড়াই করার জন্য
তো এখানে কি জন্য এসেছেন? বর্তমানে এখন চিতড়া আসরে আছেন, কাড়া নিয়ে এসেছেন?
বর্তমান চিতড়া স্যার। হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি।
তো এখানে কাড়া নিয়ে এসেছেন বলতে কি এখানে লাগাতে এনেছেন?
হ্যাঁ, লাগাতে এনেছি
আচ্ছা, এইখানে আপনার কত নম্বরে আছে জোড়া?
এক নম্বরে।
এক নম্বরে।
হুম,
তো তাতে প্রাইস কত আছে?
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার। কতগুলো এসেছেন আপনারা?
প্রায় প্রায় এক দেড়শো আছে।
মানে এখন যদি এক দেড়শো আসবে না এসে গেলছে?
না না, সে পৌঁছে নেই, সব পৌঁছিবে আর কি।
আচ্ছা,
এখন প্রায় দু তিন গাড়ি পৌঁছেছে,
তাহলে গাড়িতে কটার দিকে পৌঁছাচ্ছেন?
চারটে।
বর্তমানে আজকে কাড়া আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না না, কোনো অসুবিধা নেই,
এমনি ফাঁড়িয়ে পুলিশ টুলিশ কোনো
নাই তো টাকাটাই করে।
না? দেখুন আপনাদের তো অনেক দূর, ঝাড়খণ্ড থেকে আসা হচ্ছে।
হুম, সে তো দূরেই বটে। হ্যাঁ, ঝাড়খণ্ড, হ্যাঁ, বেঙ্গল আসিছি মানে ঝাড়খণ্ড দূরেই বটে।
আচ্ছা, এর মধ্যে কোনো তাহলে প্রবলেম নেই?
না না, প্রবলেম নেই,
যাই হোক, কাড়া এখন ঠিকভাবে পৌঁছেছে?
একদম ঠিকভাবে পৌঁছেছে।
কাড়ার আজকে মৌসুম কিরকম বুঝছেন?
মোটামুটি দেখা যাক, এখনো মৌসুম ভালোই তো বোঝাচ্ছে।
ভালো বুঝেছে।
হুম।
তাহলে এই কাড়াটি ইয়ার পূর্বে আর কোনো জায়গায় বাইরে উঠাইছিলেন?
না, আমি তো না, ওটা যে রাখিছিল ও উঠাইছে, আমি তো প্রথম উঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটি আপনার মানে নতুন কিনা বটে?
হ্যাঁ, নতুন কিনা মনে হয়।
কতদিন আগে নিয়েছেন আরেকবার বলুন দর্শকদের উদ্দেশ্যে।
কিনেছিলি এই যে সরস্বতী পূজায়
মানে দু হাজার পঁচিশে?
পঁচিশে পঁচিশে
আচ্ছা, সরস্বতী পূজার সময় নিয়েছিলেন।
হুম।
তো তারপর মানে একবার টেস্টিং মেস্টিং করেছেন গায়ে?
টেস্টিং মানে ধরে কাড়া সব ওটা দেখো, দু এক মিনিট দু পাঁচ মিনিট লাগিয়ে পালালার কোনটা করবে।
আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গায় লাগাইছিলেন।
ওই আমার গ্রাম পাশেই।
আজকে এখন বর্তমানে কিরকম ভরসা আছে আপনার?
আশা তো আছে, লাগলে আধা ঘন্টার লিছিয়ে উপরে যাবে তো এই পারে নাই যাবে লাগলে, আর না লাগলে আসলে গল্প করা নাই, তো মৌসুমটাই বলবে।
যাই হোক, এখন আপনারা তো এসে নিয়ে পৌঁছাচ্ছেন, মেলা কমিটি দেখা করেছিলেন আপনাদের সঙ্গে?
হ্যাঁ, দেখা করেছিল।
দেখা করে নিয়ে এসে দেখা করে গেছে।
হুম।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অর্জুন মাহাতো, গ্রাম হচ্ছে বান্দু সালটান, পোস্ট জুগিলাম, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসোয়া, ঝাড়খণ্ড।
যাই হোক, বর্তমানে আপনি তাহলে কারার সঙ্গে এসেছেন?
হ্যাঁ, কাড়া সাথে আসা হয়েছে তো।
এখানে আপনাদের হয়েছে এক নম্বরে জোড়া।
হ্যাঁ, এক নম্বর জোড়া হয়েছে ভাদুরি দাদুর সাথে।
কোন মালিকের সাথে উঠে? ভাদুরী মাহাতো। আজকে আমাদের দর্শকরা কিরকম বুঝতে পারবে, মানে কিরকম খেলা দেখবে আপনাদের কাড়ার পক্ষ থেকে?
কাড়াই তো খেল দেখাবে কি, যদি মাথা দিয়েছে কাড়া আমাদের, তো কাড়া আধা ঘন্টার উপরে দেখাবে, এটা কনফার্ম আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারেন্টি।
তাহলে যাই হোক, এখন বিশেষ করে মেলা কমিটি মেলা কমিটির উদ্দেশ্যে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো বলতে চাইছেন?
কাড়া ছাড়া এই জন্যই বলছি এইটুকু মেলা কমিটিকে বা আর কাড়া মালিককেও বলছি, যেমন আমাদের কাড়াটা মাছ দক্ষ যাওয়ার বাদেই কাড়াটা ছাড়বে,
আচ্ছা,
আগেই যেমন দড়ি নাই খুলে দেয়, এটাই অনুরোধ করছি। যেমন কাড়া আমাদের মাছ আসার পৌঁছে গেল, আমরা বলবো হাত উঠাই দিব, কাড়া ছাড়ো, আমরা ওটাই তখন ওরা ছাড়তে পারে।
তার আগে যেমন না ছাড়ে,
হ্যাঁ, তার আগে যেমন না ছাড়ে, এটাই অনুরোধ করছি।
মানে তাহলে দর্শক মানে লড়াই দেখতে পাবে কাছে।
হ্যাঁ একদম, যদি তোমার সহি ভাবে আসি না তো কাড়া, তবে ভেতর যদি সমান আমার কাড়া, তবে যদি মাথা দিয়েছে তো আধা ঘন্টার উপরে লড়াই দেখাবে, এটা কনফার্ম আছে।
তাহলে যাই হোক, এখানে মোট কতগুলো কাড়ার খেলা বটে আজকে জানেন?
পাঁচটা কাড়া।
পাঁচটা।
হুম,
যাই হোক, মালিক গুলা ভালো ভালো মানে জোড়া আছে আর কি, যে কাড়াগুলো নিয়েছে না।
হ্যাঁ, জোড়া
আজকে আসলে কিরকম ভাবে মানে খেলা হতে চলেছে?
খেলা তো ভালোই হবার বটে। খেলা যখন জোর দিয়েছে ভালো লোককে, আর ভালো লোককে যখন জোর দিয়েছে, ভালো ভালো লোককেই জোর দিয়েছে।
হুম,
আর এটাই বলছি, ভালো কাড়াকেই জোর দিয়েছে, কোনো খারাপ কাড়াকে জোর দেয় নাই।
আর ভালো কাড়াকে ঠিক।
আর কাড়া দাদু তো বলছে যে আমার কাড়া ওটা আমাদেরটাই উঁচু আছে, কাড়া মানে খেল যদি লড়াই ঠেসি মাথা দিয়েছে তো তোমার আধা ঘন্টার উপরে কনফার্ম দেখা হবে।
হুম, এটা এক নম্বরের দিক দিয়ে।
হ্যাঁ এক নম্বর দিকে
এক নম্বর কারা ছাড়াছাড়ির ব্যাপারে কি বলেছে, কটার দিকে ছাড়তে পারে?
দশটা সাড়ে দশটা।
দশটা থেকে সাড়ে দশটা।
হ্যাঁ দশটা সাড়ে দশটা তক আমরাকে হাঁকাবে ক্লাস করিব বলে।
যাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শককে এটাই বলছি যেমন জলদি করে আসে মেলাটা উপভোগ করে, মানে আমাদের লড়াইটা পুরা ভালোভাবে যেমন দেখেন, মদ টদ খাইয়ে আসিও না, মেলাটাকে ঝুট ঝামেলা করিও না, এটাই বলছি। বন্ধু ভাই বন্ধু দাদা কাকা জেঠা সবাইকে এটাই বলছি, মদ খাইয়ে আসরে যেমন প্রবেশ না করে, যেমন ঝুট ঝামেলা কোনো হয় নাই।
আমাদের দর্শকরা তাহলে অবশ্যই যদি কাড়ায় আপনার মাথা দেয় তাহলে খেলা দেখছেই।
হ্যাঁ ওটা কনফার্ম আছে, খেলা পুরাই দেখাবে।
ঠিক,
এটাই বলছি মানে চিতড়া কমিটিকে, যেমন দেখো কাড়া যদি পালায়, পালার বাদে যেমন ওই মানে মানুষটাকে যেমন নাই ঠেঙ্গায়, যদি এখন ঢাড়াই তো ছাড়াতে হবে না কাড়াটাকে, তখন পেছান দিকে গেলে মানুষটাকে যখন ঢাড়াবে তখন চিতড়া কমিটি যেমন মানুষ ওই যে ছাড়াবে গুয়াকে যেমন মানুষটাকে যেমন নাই ঠেঙ্গায় পেছান দিকে গেলে, এটাই অনুরোধ করছি দাদা।
হ্যাঁ
আমি অনেক জায়গায় মার খাইয়েছি, ওই যখন ছাড়াত যাই লোকের মানে বাইরের কাড়ে যখন পালাই, গাঁয়ের লোক গাঁয়েরটাকে যখন আমি ছাড়াত যাই তখন ঢাড়াই তখন পেছান দিকে গেলে আমাকে দু চার ঠেঙ্গা দিয়েওছে, খাইয়েওছি, নাই বলে নাই।
তো
তো এইটাই বলছি, অনুরোধ করছি দাদা, পেছান দিকে যেমন নাই ঢাড়াই, ঢাড়াবে তো আগের দিকে ঢাড়াবে, হ্যাঁ যেমন ওইসব যেমন নাই করে।
এই জিনিসটাই মানে বলার আর কি। যাই হোক, কাড়া আড়াআড়ি হতে গেলে যেমন দুয়ের পক্ষে যেমন ঢাড়াই ছাড়াই, যেমন কাড়া ঢাড়াতে যায় না যেমন।
হ্যাঁ এটাই আমাদের বলার উদ্দেশ্য। হ্যাঁ আচ্ছা, মানে কাড়াকে যদি ছাড়াতে তাহলে ঠেঙ্গাই ছাড়াতে, সিংহা যদি ধরে ঘুরে তবে তো ঠেঙ্গার দরকারই নেই হতো। কাড়াই কাড়াই ঝগড়া লাগবে ভালো, আমরা তো ঝগড়া লাগবো না।
তাহলে যাই হোক, যেমন ব্যবহার যেমন ভাবে আপনাদেরকে ডেকে আনা হয়েছে সেরকম ভাবে যেমন থাকে কি এটা বলতে চাইছেন তো?
হ্যাঁ বাস বাস।
ঠিক, যেভাবে এসেছেন সেইভাবেই যাবেন।
হ্যাঁ আমরা বেশি নাই, আমরা তিনই লোক সামাবো কাড়ার সঙ্গে, আমরা তিরিশ লোক পঁয়ত্রিশ লোক কিছু নেই নেবো, লেকিন ওরা যেমন ভিতরটাকে নাই ঢুকে, আমার কাড়াকে যেমন থানায় পাই, আমাকে মাছ আসর তিন লোককে যেতে দিবে, আমরা তিনই লোকেই যাবে, আর বেশি লোক আমরা পৌঁছিব নাই, এটাই আমি অনুরোধ করছি।
প্রাইস কত আছে? আড়া একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি বলেছে? যদি ওনার কোনো
না না মাথা ওসব ওরা বলেছে আমাদের কমিটির কাড়ায় মাথা না জড়িলে কিছু দিব না, তো আমরা পয়সার জন্য আসি নাই এটা।
হুম
আজ আমরা খেল দেখা করাতে এসেছি, কাড়াই যে আমাদের ফুর্তিটা উৎসাহ করতে দাদুকে এটাই বলবো, আমাকে জোর দিয়েছে, অশেষ অশেষ ধন্যবাদ। আর এই আর পুরানো রসিকের সঙ্গে আমি যখন লাগাতে পারছি, পুরানো আমরা বটি নাই বলে নাই, আমার দাদুই লাগাচ্ছিল, আমার বাবাই লাগাচ্ছে, এরপর আমরাও লাগাচ্ছি, এই আর কি।
একটা পুরানো রসিক। হুম ঠিক ঠিক।
তো যাই হোক, এটি আপনাদের কার নামে ছাড়া হবে?
এ ফটিক চন্দ্র মাহাতো।
আচ্ছা, ভার্সেস
ভাদরি মাহাতো।
কি?
হ্যাঁ।
তাহলে ওই মাথা জুড়াজুড়ির ব্যাপারে কোনো টাকা পয়সার কোনো গল্প নাই, আর অফার বলেও নাই কি।
না না, যদি বলে না, অফার কিছু নাই।
আর যদিও থাকতো তো আমাদের জেলা কমিটি তো অবশ্যই মানে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, ওটা বন্ধ করে দেওয়া আছে।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনাদের এক নম্বরে পাইছে কাড়ার জোড়া, তো তাতে প্রাইসটা কত আছে। তো যাই হোক ইনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে কত এখানে প্রাইজ রয়েছে আড়া, আর কোন মালিকের সাথে হয়েছে জোড়া। আর আসতে বলবেন নাই, আজকে এখানে বিখ্যাত আসর আছে, গ্রামটার নাম হচ্ছে চিতড়া। তো এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনাদের কাড়া এই ভাদরি মাহাতোর কাড়ার সাথে লাগার জন্য কিরকম ভাবে তৈরি করে ইনারা এনেছেন, কিরকম এখন মৌসুমে আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।